প্রবল বৃষ্টিতে জলমগ্ন গ্রাম, বন্ধ কালভার্ট, অভিযোগ জানালেই মিলছে হুমকি, বিক্ষোভ গ্রামবাসীদের। মঙ্গলবার সকাল থেকে টানা বৃষ্টিতে মুর্শিদাবাদের ফারাক্কার নিশিন্দ্রা গ্রামে সৃষ্টি হয়েছে জলযন্ত্রণা। রাস্তার উপরে জমেছে হাঁটু জল। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামেরই কিছু অসামাজিক মানুষ কালভার্ট বন্ধ করে দেওয়ায় এই জল জমে সাধারণ মানুষকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। গ্রামবাসীদের আরও অভিযোগ, পরিস্থিতি এতটাই সংকটজনক যে বয়স্ক ও স্কুল পড়ুয়াদেরও জল পেরিয়ে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে। এই ঘটনার প্রতিবাদে দ্রুত রাস্তা সারাই ও নিকাশি ব্যবস্থার দাবিতে বিক্ষোভে সরব হলেন গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
আর যেটা দিয়ে জল নিষ্কাশন বেরোতো সব গায়ের জোরে আটকে রেখেছে, গায়ের জোরে আটকে রেখেছে। কেউ যদি খুলতে যাচ্ছে ফেরত দিচ্ছে তাদেরকে।
প্রবল বৃষ্টিতে জলমগ্ন গ্রাম। এই দৃশ্য মুর্শিদাবাদের ফরাক্কার নিশিন্দ্রা গ্রামের। মঙ্গলবার সকাল থেকে টানা বৃষ্টিতে রাস্তার ওপরে জমে রয়েছে হাঁটু জল। দুর্ভোগ পোহাতে হচ্ছে বয়স্ক থেকে স্কুল পড়ুয়াদের। জল পেরিয়ে ঝুঁকি নিয়ে করতে হচ্ছে নিত্য যাতায়াত। গ্রামবাসীদের অভিযোগ, গ্রামেরই কিছু অসামাজিক মানুষ কালভার্ট বন্ধ করে দেওয়ায় এই জল জমে সাধারণ মানুষকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। এই সমস্যার কথা প্রশাসনকে বারংবার জানানো হলেও নেওয়া হয়নি কোনো ব্যবস্থা। এই পরিস্থিতিতে দেখা নেই কোনো জনপ্রতিনিধিদের কারণ।
জলটাকে আটকে রেখে এই অবস্থা করে রেখেছে। ছোট ছোট ছেলেমেয়েরা কোথায় যাবে? স্কুল যেতে পারছে না, কিছু করতে পারছে না। এই যে গাড়িগুলো যাচ্ছে, জলের ঝাপটাতে দেখুন কোথায় যে জলটা ঢুকছে, বাড়ির মধ্যে জল, সাপ ব্যাঙ সব ঢুকছে ঘরের ভিতরে, কেউ দেখার নেই। এখন এই যে সব যে যা দেখুন, ওরা নদী নালা সব বন্ধ করে দিয়েছে।
কারা?
আর যেটা দিয়ে জল নিষ্কাশন বেরোতো সব গায়ের জোরে আটকে রেখেছে, গায়ের জোরে আটকে রেখেছে। কেউ যদি খুলতে যাচ্ছে ফেরত দিচ্ছে তাদের।
এখানকার এমএলএ এমপি তারা আসছে না?
কেউ দেখা নেই, কারো দেখা নেই। আমরা চাইছি এই জল নিষ্কাশনই তাড়াতাড়ি করতে হবে, না হলে আমরা এই রাস্তা অবরোধ করবো।
কালভার্ট বন্ধ হয়ে থাকায় বর্ষায় বৃষ্টির জমা জলে বাড়ছে পোকামাকড়ের উপদ্রব। জলবাহিত রোগের আশঙ্কায় আতঙ্কে রয়েছেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের আরও অভিযোগ, বাইরে থেকে এই গ্রামে নতুন বসবাস করতে এসে মাটি ফেলে কালভার্টটি জোর করে বন্ধ করে রেখেছে। ফলে জমা জল নামতে পারছে না, কাজেই বাড়ছে সাধারণ মানুষের ভোগান্তি।
রেখেছে ওই মাঠের ওখানে, কেউ লালি কাটাতে দিচ্ছে না ড্রেন।
কে কারা?
এখানকার সব প্রতিবেশীরা ঘোষরা সব বসেছে যে, আর এইভাবে সমস্যা
কি বল? আচ্ছা, কি বলছে? এর আগে কি এরকম ডুবতো না?
না, এতটা কোনোদিন ডুবেনি।
তা আজকে ডুবছে কেন?
আর ওই যে ডুবছে, জল পাস করতে দেয় না। আমরা চাইছি ড্রেনটা ফুটাক, বাচ্চা নিয়ে রাস্তাঘাট সবজি বাজার সবই তো বন্ধ।
বাচ্চা কাচ্চা আছে, তাদের তো অসুখ আছে। তারপরে আপনার সাপ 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 ঘরে ঢুকতে পারে, হ্যাঁ, কত আমাদের অসুবিধা। তারপরে আমাদের আপনার ওই বলছে ওই যে বাজার যাওয়া আসা, বাচ্চারা যে স্কুল যাচ্ছে তার জন্য কোলে করে বাচ্চাদের নিয়ে যেয়ে আমাদেরকে গাড়িতে উঠাতে হয়। কালকে গেছিলো আমাদের গ্রামের লোক, বলছে কি আপনারা যা পারবেন করে নেন, কিন্তু আমরা ড্রেন কাটতে দিব না।
এই বিষয়ে গ্রাম পঞ্চায়েতের মেম্বারকে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা করছি। এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার রাস্তায় দাঁড়িয়ে দ্রুত রাস্তা সারাই ও নিকাশি ব্যবস্থার দাবিতে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। এই সমস্যা দ্রুত সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা।
তো এখন আপাতত যেটা রাস্তা আছে সেটা খোলার জন্য বলছি আমি দাদাকে, যার জায়গা আছে। আর আমরা ড্রেনের তো আপনি দিয়েছিলাম আর কি, আমরা ড্রেনটা এসছেও, কিন্তু আপনার মাঝখানে চলে এসছে ড্রেনটা আর কি। আমি বলছি দাদাকে, বলছি তো ব্যবস্থা করছি, তো আমি বলে চেষ্টা করছি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।